মানিকার হবে না boxShadowে গানের আছর আর শুনতে পাব না boxShadowে উত্তেজিত যেত মানিকার হবে না boxShadowে গানের আছর আর দেখতে পাব না জনগণ লাঠি দিয়া তাড়াইছে পালাইছে পালাයිছে শয়নাচার পালাයිছে জ্বলাইছে জ্বলাইছে শোনো বজরা পালাයිছে সেরা চার পালাইছে জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে হাউ না কেলের ভাত যায় না পাওয়া ফিতে আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে হাউ না কেলের ভাত যায় না পাওয়া ফিতে সত্যি উত্তেজিত কালোয়ানি কার হবে না সংসদে গানের আসর আর দেখতে পাবো না সত্যি উত্তেজিত কার হবে না সংসদে গানের আসর আর দেখতে পাবো না জনগণ লাঠি দিয়া তাড়াইছে পালাইছে পালাইছে সৈরাচার পালাইছে জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে পালাইছে পালাইছে সৈরাচার পালাইছে জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে বিমাতে আর পথকে খুঁজে বেড়াই হিরো আলম

কাইন্দা ভাসাইছে পালাইছে পালাইছে কাওয়াকাদের পালাইছে বাজাইছে বাজাইছে দেশে বাজাইছে পালাইছে কাওয়া পালাইছে বাজাইছে বাজাইছে দেশের বারো বাজাইছে গাড়ি টাবার কোটি প্রশ্ন ফাঁসে কইরা দেশে ধর্মের বাবা আনিস চোরা ধরা পইরা গেছে ফেসে গাড়ি টাবার কোটি প্রশ্ন ফাঁসে কইরা দেশে ধর্মের বাবা আনিস চোরা ধরা পইরা

লাইসে 16 বছর জালাইছে আগের মতো কাওয়া ডাহ শুনিনা আর টিভিতে আউনাং খেলার ভাঁ জন পাওয়া বৃতে আগের মতো কাওয়া ডাহ শুনিনা আর টিভিতে আউনাং খেলার ভাঁ জন পাওয়া বৃতে পক্ষতে উত্তেজিত কাল মানিকার হবে না পক্ষতে গানের আছর আর দেখতে পাব না পক্ষতে উত্তেজিত কাল মানিকার হবে না পক্ষতে